একটাই আছে, এটা হচ্ছে এর আগে যা বিক্রি সব 70 টাকা লাস্ট এটা করা যাবে।
হুম হুম 70 টাকা কেজি এটা লাস্ট।
আপনি মরিচের দিকে, মরিচের এটা দেশি মরিচ, দেশি মরিচের বাজার কম, কিন্তু তারপরেও দেশি মরিচের খাওতা কম, মানে রেট কম, তারপরেও আপনার মানুষজন এলসির দিকে বেশি ঝুঁকতেছে।
হুম হুম ঝুঁকতেছে না?
রেট ব্যবধান কেজিতে 80-90 টাকা ব্যবধান এলসি, তাও মানুষ হচ্ছে দেশি, কারণ এটার ঝাঁজ বেশি, এটা তেজ বেশি থাকে সবচেয়ে।
হুম হুম হুম
কিন্তু দেশে যে পরিমাণে মরিচ হয় সেই হিসাবে আমাদের দেশি মরিচ খাওয়া উচিত।
হুম হুম ঠিক বলছেন। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ভৈরব স্টান্ড আদাপট্টি বড়বাজার খুলনা। আপনাদেরকে খুলনার মধ্যে সবচাইতে বড় পাইকারি আড়তে নিয়ে আসলাম। বড় বিজনেসম্যান। এখানে আসলে আপনারা অনেক কিছুই পেয়ে যাবেন। বিশেষ করে দর্শক, এখন বর্তমানে শুকনা মরিচ, তরমুজ, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, গুয়ো মুড়ি এইগুলো পাইকারি দামে পেয়ে যাবেন। তো সাথেই থাকবেন, আপনাদেরকে দামটি জানিয়ে দেব এবং একটার দাম এখনই জানিয়ে দেই। দেশি শুকনা মরিচ 160 টাকা কেজি যাচ্ছে। আসুন দেখি তাহলে। ভাই, এইটা কত করে বিক্রি হচ্ছে?
এটা আপনার 245 থেকে 250 টাকা, আর কেউ বেশি নিলে সেক্ষেত্রে দাম কম বেশি একটু আছে কোয়ালিটি হিসেবে।
হুম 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 আচ্ছা।
আপনার এটা বস্তা কাইটে আপনি দেখতে পারেন, এটারে বলে মিডিয়াম বেস্ট।
হুম হুম এইটা কোন দেশি ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান এলসি মরিচ।
এটা ইন্ডিয়ান না?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান এলসি মরিচ।
এলসি।
এটা হচ্ছে আপনার দেশি মরিচ, এটার দাম 160 টাকা।
ও আচ্ছা,
এটা হচ্ছে শরীয়তপুরের,
160।
160 টাকা। এটা হচ্ছে দেশি,
ভাই, এত কম দামে কিভাবে দিতে পারেন?
দেশিটার দাম কম।
160 টাকা কেজি মরিচ। দর্শক, আপনারা চিন্তা করতে পারছেন,
ওইটা 240 টাকা পর্যন্ত সর্বনিম্ন রাখা যাবে এইটা।
240 টাকা কেজি, এটা সর্বনিম্ন রাখা যাবে।
হ্যাঁ, এই পুরো লাখ যা আছে সবই আছে।
হুম হুম আপনাদের এখানে এই দুইটা কোয়ালিটি আছে না?
হ্যাঁ, মরিচের আপাতত, কারণ স্টোরের মরিচ এখন বের করতেছে না তো এই জন্য।
হুম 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 ও আচ্ছা।
যদি দাম 300 টাকা প্লাস হয়ে যায় তখন স্টোরের ভালো মরিচটা পাওয়া যাবে। আপাতত মিডিয়াম কোয়ালিটি মরিচটা মার্কেটে সেরা মরিচ ধরা যায়, মানে এইগুলো আপাতত মিডিয়াম, এর থেকে ভালো মরিচ হয় এটা হচ্ছে বেস্ট, যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেস্ট মরিচ।
হুম হুম
আর হচ্ছে এর ভালো কোয়ালিটি আছে ডিলাক্স, এর উপরে আরও আছে সুপার ডিলাক্স।
এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। এইগুলো আপনার রেট এখন আপাতত স্টোরে আছে সব মরিচ, এটা স্টোর থেকে বের হবে আপনার এই রেট 300 প্লাস যখন হয়ে যাবে মরিচের, কিন্তু খুব শিগগিরই মরিচের বাজারটা ঊর্ধ্বগতি হবে। নাটোরের ভালোটা এটা 80 টাকা পর্যন্ত করা যায়।
80 টাকা পর্যন্ত করা যাবে।
আর এই সব নাটোরের 80 টাকা। এই পাশে একটা আছে, এটা হচ্ছে 85 টাকা করে।
ও
এটা হচ্ছে 85 টাকা করে করা যাবে। এটা ওইটা হচ্ছে একটু সাইজ বড়, আর হচ্ছে এটার কোয়ালিটি একটু উন্নত।
হুম হুম, উন্নত ভালো।
জি জি,
কোন জায়গার জিরা ভাইয়া?
এটা ইন্ডিয়ান এলসি জিরা।
কত করে বিক্রি করতেছেন?
এইটা রেট গত সপ্তাহে কম ছিল, তখন রেট ছিল 570 টাকা 75 টাকা, এখন রেট বেশি, এখন 600 টাকা প্লাস।
600 টাকা প্লাস।
হ্যাঁ,
আর বস্তা ধরে নিলেও একই দাম?
বস্তা, এই বস্তা ধরে খুচরা নাই।
ও আচ্ছা, খুচরা নাই, বুঝতে পারছি।
খুচরা তো আপনার অনেক দাম বিক্রি হয়, 900 টাকা 1000 টাকা কেজি বিক্রি হয়।
ও আচ্ছা আচ্ছা।
এটা বস্তা ধরে পাইকারি রেট।
হুম,
এগুলো সবই ইন্ডিয়ান জিরা।
ইন্ডিয়ান জিরা সবই। ও গুয়ামরি, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, গুয়ামরি।
গুয়ামরি, গুয়ামরি এই, হ্যাঁ, এইটা হচ্ছে, এইটা রেট হচ্ছে 170 টাকা থেকে 90 টাকা। এটাও গত সপ্তাহে দাম কম ছিল, আপনার 160 টাকা 65 টাকা ছিল।
170 টাকা থেকে 90 টাকা। হুম
এটা এই সপ্তাহে দাম রেট বাড়তি, এটা আরও রেট বাড়তি হইতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা। হুম, তা আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে আপনি পাইকারি দরে আপনার দেশি পেঁয়াজ, আপনার ইন্ডিয়ান মৌসুমের সময় এলসি যখন পুরোপুরি চালু থাকবে তখন এলসি পেঁয়াজ পাবেন। তারপর হচ্ছে দেশি রসুন, ইন্ডিয়ান রসুন, চায়না রসুন, আর হচ্ছে আদা পাবেন। এখন বর্তমানে কেরালা আদা চলতেছে, ওইটা 80-85 টাকা দাম, ওইটা পাবেন। তারপরে আপনার মরিচ আছে, দেশি মরিচ আছে, ইন্ডিয়ান মরিচ আছে, সব কোয়ালিটির মরিচের এখন বর্তমানে ভ্যারাইটিস আইটেম খুব কম পাওয়া যাচ্ছে, যেহেতু রেট কম। এটা যখন রেট 300 প্লাস হয়ে যাবে, আপাতত 240 টাকা থেকে 50 টাকা রেট চলতেছে। আর যখন 300 প্লাস হয়ে যাবে তখন মরিচের ভ্যারাইটিস কোয়ালিটি আরও বেশি বেশি পাওয়া যাবে। এখন বর্তমানে একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে বেস্ট বলা যায়। আর আপাতত রসুনের মধ্যেও দেশি আছে, ইন্ডিয়ানটাও আছে, দেশি পেঁয়াজ অনেক পর্যাপ্ত পরিমাণ দেশি পেঁয়াজ আছে।
হুম হুম
এটা রেট চলতেছে আপনার 35 টাকাতে 38 টাকা পর্যন্ত, 37 টাকা পর্যন্ত অ্যাভারেজ ভালো কোয়ালিটি, সব হাই কোয়ালিটি পাওয়া যায়।
হুম হুম,
এটা হচ্ছে সবচেয়ে ভালো রাখি পেঁয়াজের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি। এটা আপনার ফরিদপুরের, এটা যদি নেন 37 টাকা পর্যন্ত করা যাবে। এর মধ্যে একদম পুরো ফাটাফাটি, মানে বাজারের সেরা বলা যায় এই পেঁয়াজটাকে।
সেরা।
আপনার এর লাট আছে সব, প্রায় মাল সব বিক্রি হয়ে গেছে, জাস্ট কাটা দেওয়া বাকি।
হুম হুম।
ঠিকানা মেহেদী বাণিজ্য ভান্ডার, এটা কদমতলা মোড়ে আমাদের একটা ঘর আছে, আপনাদের আদাপট্টিতে, বড় বাজার আদাপট্টিতে আমাদের আরেকটা ঘর আছে, যে আমাদের দুইটা ঘর আছে রানিং এ।
আপনাদের টোটাল কয়টা ঘর আছে? দুইটা না?
জি, এই দুইটা যে কোনো একটা আপনারা আসলে যোগাযোগ করলে।
ও। আর এখন বর্তমানে কি তরমুজ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, তরমুজ পাওয়া যাচ্ছে, সিজনাল তরমুজ আমাদের খুলনার বটিয়াঘাটা বাজুয়া উপজেলা। এই তরমুজগুলো আপনাদের প্রতিদিনই পাইকারি আসতেছে যাচ্ছে। আপনার এটার সাইজ মাঝারি হিসাবে পাওয়া যাচ্ছে। এটা কেউ যদি আপনার কমিশনে দিতে চায়, আমরা কমিশনে বিক্রি করি। যে কোনো মালই আমরা সব মালই কমিশনের আন্ডারে বিক্রি করি। কেউ যদি মাল দিতে চায় বা কিনতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে ন্যায্য মূল্যে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
হুম হুম। ও আচ্ছা, মানে যে কোনো কৃষকও যদি আপনাদের মাধ্যমে যোগাযোগ করে আর কি বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আমরা যোগাযোগ করে একদম সরাসরি এসে বিক্রি করতে পারবো।
ও আচ্ছা আচ্ছা।